তো গাইজ আজকে আমি দেখাবো এই যে ছোট্ট একটা পাশে বেড়া আছে, তো তার বেড়াতে অনেকগুলো সবজি লাগানো আছে। তো সেই সবজিগুলোকে আপনাদেরকে শাক শাক সবজিগুলোকে আপনাদেরকে দেখাবো। তো এই যে তার জন্য দেখতে পাচ্ছেন এই যে ডাঁটা, তো ডাঁটা কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আর তো দেখতে পাচ্ছেন যে ডাঁটাগুলো এই যে খুব সুন্দর হয়েছে। তো এই যে ডাঁটাগুলো খেতে খুব ভালো লাগে। আরো অনেক কিছু আছে এই বেড়ার মধ্যে, তো দেখে নিই সবগুলোকে। আর এই যে দেখতে পাচ্ছেন ভিন্ডি, তো গাইজ এই যে ভিন্ডির গাছ এটা, তো এই যে ভিন্ডি ধরেছে, তো এই যে ভিন্ডিগুলোকে এভাবে ভেঙে নিতে হবে। তো আরো দেখতে পাচ্ছেন এখানে করলার গাছ। তো এই একটু জায়গার মধ্যে অনেকগুলো জিনিস লাগানো হয়েছে যাতে একটু একটু করে খেতে পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন করলা ধরেছে কত সুন্দর সুন্দর। তো এই যে করলাগুলোকে এবারে ভেঙে নিতে হবে, এইভাবে তুলে নিতে হবে করলাগুলোকে। তো একটু একটু করে সবগুলোই বাড়ির শাকসবজি খেলে ভালো, এখানে কোনো সার পাত দেওয়া নেই। তো আর দেখতে পাচ্ছেন লাউ, এই যে লাউ ধরেছে এখানে। তো এই যে লাউ খুব সুন্দর সুন্দর লাউ, লাউগুলো একটু করে মানে ই হয়ে গেছে, একটু ওর গাটা একটু টেরা বেঁকা হয়ে গেছে। তো কিসের জন্য এটা বুঝতে পারছি না কিসের জন্য হয়েছে। তো এই যে তবুও খেতে খুব টেস্টি লাউ। লাউ কার কার পছন্দ সবাই কমেন্টে জানাবেন। তো এই যে এইভাবে ভাঙছি তো ভাঙা যাচ্ছে না, তো তার জন্য বেলেট দিয়ে এবারে ই করতে হবে, কেটে নিতে হবে। তো তাই বেলেট দিয়ে কাটার চেষ্টা করছি আমি। এই যে কাটানো হয়ে গেছে। তো এই যে লাউটা এবারে দেখতে পাচ্ছেন আরো দুটো লাউ কত একবারে অনেক ভিতরে ঢুকে আছে। আর দেখাবো গাইজ পেয়ারা গাছ। তো এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা, পেয়ারাগুলো খেতে খুব মিষ্টি। তো এই যে পেয়ারাগুলো, একটা পেয়ারাকে আবার কিসে খেয়ে নিয়েছে, ওই যে উপরেরটা দেখতে পাচ্ছেন। তো এই যে আর নিচের দুটোকে আমি নিব, উপরেরটাকে ফেলে দিব, নিব না। তো গাইজ এই যে পেয়ারাগুলো খুব মিষ্টি খেতে। তো কেমন লাগলো কাকে ভিডিওটা দেখে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই যে পেয়ারা বেগুনের গাছের মধ্যে আবার ই ঢুকেছিল করলা। তো এই যে বেগুন, বেগুনগুলোও দেখতে খুব সুন্দর। বেগুনগুলো কেবলমাত্র ফুটেছে আর কি, ধরেছে। তো এটাকে নেওয়া যাবে না, ওই যে সাইডে আছে ওইগুলোকে নেওয়া যাবে। তো আর আর এখানে লাগানো আছে পাট। তো এই যে দেখতে পাচ্ছেন পাটগুলো খুব সুন্দর। পাটের শাক কার কার ভালো লাগে সবাই কমেন্ট করে যাবেন। পাটের শাক দেশি পাট, একটু তেতো লাগে খেতে, কিন্তু তবুও বেশি পেঁয়াজ দিয়ে পেঁয়াজ রসুনের ফোড়ন দিলে তেতোটা একটু কম লাগে। তো পাটের শাক কার কার পছন্দ। আর দেখাবো শশা। তো এইটুকুনির মধ্যে অনেকগুলো আবার একটু একটু করে সবাই দেখতে পাচ্ছেন যে সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। তো এই যে শসা, শসার ফুল ধরেছে, আর এই যে শসা। তো গাইজ এই যে আর দেখাবো লঙ্কা। তো এই যে কাঁচা লঙ্কা, খুব সুন্দর লঙ্কাগুলো, খেতেও খুব ঝাল এবং টেস্টি, দেশি তো খুব ভালো লাগে খেতে। তো একটু একটু করে সবগুলোই করার চেষ্টা করেছিলাম এখানে, তো যাতে মানে সবজি নিজে চাষ করে কিছু খাওয়া যায় তাই। আর দেখাবো গাইজ লিচুর গাছ আছে। তো এই যে লিচুর গাছটা নতুন লাগানো, তো তাই বেশি লিচু ধরেনি, শুধু দুটো মাত্র লিচু ধরেছে। তো এই যে দুটো লিচু, এই যে লিচু দুটোই এসেছে, মনে হচ্ছে ওইবারে সামনে বারে আর কি অনেকগুলো ধরবে। তো এই যে দুটো লিচু। আর গাইজ এই যে দেখেন মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো কার কার ভালো লাগে বলেন? তো এই যে মিষ্টি কুমড়ো, এটা চিংড়ি মাছ দিয়ে খুব ভালো লাগে। তো এই যে মিষ্টি কুমড়ো ধরেছে এখানে অনেকগুলো সবজি একসাথে, খুব ভালো লাগে আমাকে খেতে আবার। তো এই যে মিষ্টি কুমড়ো দেখতে পাচ্ছেন, ভিতরেও আছে সব কুমড়োগুলো। এখানে আবার লাউ কুমড়ো, মিষ্টি কুমড়ো সব একসাথেই আছে। তো এই যে লাউ আগেও দেখালাম লাউয়ের গাছ, এবারেও এখানেও লাউ মানে চলে এসছে লাউয়ের গাছটা। তো এই যে গাইজ মিষ্টি কুমড়োগুলো আর লাউ। তো এইভাবেই চাষ করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন লাউটা। আর দেখতে পাচ্ছেন গাইজ লাল ডাঁটা কার কার ভালো লাগে পছন্দ। তো এই যে লাল ডাঁটাটা ভেঙে নিতে হবে, ভেঙে নিলাম রান্নার জন্য। তো এই যে এইভাবেই লাল ডাঁটাগুলোকে তুলে নিচ্ছি, দিয়ে আবার রান্না করবো। তো তাই এই যে লাল ডাঁটা খেতে খুব ভালো লাগে। এখানে সব রকমের ডাঁটা আছে, লাল ডাঁটা, সবুজ ডাঁটা, আরো অনেকগুলো দেখলেন তো সবজি। তো এবারে এভাবে সবগুলো আমার হয়ে গেল তোলানো। তো জলটাকে এভাবে দিয়ে দিতে হবে, এই যাতে জলের কারণে এরা ই না হয়ে যায়। তো এই যে বেড়াটা দেখতে পাচ্ছেন ছোট্ট, এই বেড়ার মধ্যে সবকিছু কিন্তু তৈরি। তো এই যে দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস আমি ভুলেই গেছিলাম, ভুট্টা। তো এই যে ভুট্টার গাছে জল দেওয়া হচ্ছে। তো গাইজ আজকে এই ছিল আমার ভিডিও, ধন্যবাদ।